পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
জনাব তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
সপরিবারে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানকে বরণ করতে ওই দিন ঢাকায় লাখ লাখ জনতার উপস্থিতি থাকবে। সে বিষয়টি মাথায় রেখে পঁচিশ ডিসেম্বর ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে ঢাকা জুড়ে সাজানো হচ্ছে বিশেষ নিরাপত্তা বলয়। তারেক রহমানকে বরণ করতে সারা দেশের নেতাকর্মীরা ঢাকায় জড়ো হওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানা গেছে। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। এ উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ তৈরি করা হচ্ছে রাজধানীর তিনশো ফিট এলাকায়। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে গুলশানের বাসভবন পর্যন্ত নিরাপত্তা প্রস্তুতির কার্যক্রমও শুরু হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে এসব তথ্য মিলেছে। ট্রাফিক বিভাগ জানিয়েছে, নগরবাসীর ভোগান্তি এড়াতে সর্বোচ্চ চেষ্টা থাকবে। পঁচিশ ডিসেম্বর ঘিরে ট্রাফিক ব্যবস্থাপনা চূড়ান্ত করে তা সবাইকে অবগত করা হবে। বিএনপির দলীয় সূত্র বলছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে প্রত্যাবর্তন ঘিরে নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। সরকারি নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি দলীয়ভাবেও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পঁচিশ ডিসেম্বর তারেক রহমান ঢাকায় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সিএসএফ তার নিরাপত্তার আনুষ্ঠানিক দায়িত্ব নেবে। এজন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় নিয়োজিত সিএসএফ পুনর্গঠন করা হয়েছে। সদস্য সংখ্যাও বাড়ানো হয়েছে। চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এরই মধ্যে অবসরপ্রাপ্ত brigadier general doctor A K M Shamsul ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর নিয়মিত নিরাপত্তা কার্যক্রমের বাইরে সিএসএফ এর সঙ্গে সমন্বয় করে বিশেষ নিরাপত্তা বলয় গড়ে তোলা হচ্ছে। তার আগমনের দিন ছাড়াও চলাফেরার সময় বিএনপির চাহিদা অনুযায়ী নিরাপত্তা কার্যক্রম বলবৎ থাকবে। তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। ঢাকায় ফিরে রাজধানীর গুলশান এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় ওঠার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। নিরাপত্তাজনিত বিষয় ছাড়াও তারেক রহমান বাংলাদেশে আসার পর তার পরবর্তী রাজনৈতিক কর্মসূচি নিয়েও ব্যাপক প্রস্তুতি চলছে দলটির মধ্যে। এরই মধ্যে দলটির পক্ষ থেকে সম্পাদক ও গণমাধ্যমের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করা হয়েছে। প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানানো হয়েছে প্রস্তুতির নানা বিষয়। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।